সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ আব্দুল আওয়াল। আজকে যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে স্বপ্নপল্লী, যেটা আসলে স্বপ্নের মতোই লাগে। আসলে আমরা জানি, কারণ যে গ্রামীণ যে জনপদ রয়েছে, অর্থাৎ যে গ্রামের যে সাধারণ মানুষ, এই যে স্বপ্নপল্লী আপনারা দেখতে পাচ্ছেন যে স্বপ্নপল্লী যে নামকরণ হয়েছে, আসলে কি জন্য নামকরণ হয়েছে, আমরা কিন্তু গ্রামের যা সাধারণ মানুষ রয়েছে, কিন্তু এই যে গ্রামটা রয়েছে যে স্বপ্নপল্লী, আর যে স্বপ্নপল্লী যে পার্কটি রয়েছে, আসলে এই পার্কটি হচ্ছে আসলে সাধারণ মানুষের কাছে এবং যারা বাইরে থেকে ঘুরতে আসে তাদের কাছে কিন্তু স্বপ্নের মতো। এবং যে আপনাদেরকে যে দৃশ্যটি দেখানোর চেষ্টা করছি যে এই যে পুকুরের পাড়ে যে বিনোদন কেন্দ্রটি রয়েছে, যে পুকুরের পাশে দেখতে পাচ্ছেন যে একটি সুন্দর একটি দর্শনার্থীদের কিন্তু বসার সুন্দর একটি মনোরম জায়গা রয়েছে। এখানে আপনারা পরিবার পরিজন নিয়ে কিন্তু এই জায়গাটিতে আপনারা ঘুরতে আসতে পারেন এবং এই জায়গাটিতে কিন্তু সময় কিন্তু আপনারা কাটাতে পারেন। আর আপনাদেরকে দেখায় যে দেখতে পাচ্ছেন যে চারদিকেই যে পুকুরের পাড়ে যে চারদিকে কিন্তু গাছ রয়েছে, আর পাশেই কিন্তু দেখতে পাচ্ছেন যে পুকুরে পুকুরে দেখতে পাচ্ছেন যে খুব সুন্দরভাবে কিন্তু পদ্মা ফুল ফুটে আছে। আপনাদেরকে সেই দৃশ্যটি কিন্তু দেখানোর চেষ্টা করছি আমাদের এই মুঠোফোনে ধারণ করা ভিডিওর মাধ্যমে। আর আপনাদেরকে একটু যদি দেখায় যে চারদিকে কিন্তু সবুজ শ্যামল যে লতাপাতা এবং দেখতে পাচ্ছেন যে গাছগুলো রয়েছে, এই গাছগুলো কিন্তু আমাকে অত্যন্ত ভালো লাগছে। আর আসলে আপনাদেরকে কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর কে কোথা থেকে দেখছেন আমাদের এই ভিডিওটি অবশ্যই কিন্তু আপনারা আমাদেরকে জানাতে পারেন। আর এই যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে খুব সুন্দর একটি কিন্তু ভিতরে কিন্তু একটু খুব সুন্দর একটি জায়গা রয়েছে, বসার জায়গা, যেখানে আপনারা এসে কিন্তু খুব সুন্দরভাবে পরিবার পরিজন নিয়ে কিন্তু আপনারা এখানে গল্প গুজব অথবা আপনাদের যে মনের যে কথাবার্তা রয়েছে সেগুলো কিন্তু আপনারা এখানে বলে কিন্তু এখানে পার করতে পারেন। আরও বিভিন্ন জায়গায় কিন্তু সুন্দরভাবে কিন্তু ঘোরার কিন্তু জায়গা রয়েছে। সেই দৃশ্যটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এক চাচা কিন্তু এই পুকুরে কিন্তু তিনি ছিপ নিয়ে কিন্তু মাছ ধরছে। সেই দৃশ্যটি আপনাদেরকে সেটিও কিন্তু ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন যে চাচা পুকুরে কিন্তু মাছ মারছে। আসলে আপনাদেরকে কেমন লাগছে অবশ্যই কিন্তু আপনারা আমাদেরকে জানাতে পারেন।